এই দু এক লাইন দিচ্ছেন নাকি? দু এক লাইন দিচ্ছেন? ভাই, দু এক লাইন দিচ্ছেন নাকি? কারা এরা?
আমরা আইন শৃঙ্খলা বাহিনী আমাদের ন্যায্য দাবি।
দুই তিন লাইন লেখেন, এনটিআরসি।
বাংলাদেশের সংবিধান
এরা কারা?
এনটিআরসি শিক্ষক।
হ্যাঁ, এনটিআরসি। হ্যাঁ, ও আমার প্রেস ক্লাবে কে আজকে? দেখছেন কাউরে? সাউন্ড গ্রেনেড মারছে কয়টা?
এই যে এখানে দুইটা।
দুইটা। সামনে এসো।
কি হয়েছে, কি হয়েছে? 4 বছরের অধিক নিয়ে ফেলছে। তখন আমাদের বয়সটা হয়ে যায় 35 প্লাস, আমরা একবারও আবেদন করতে পারিনি।
এই জোরে বলেন কি হয়েছে? জোরে জোরে বলেন। জোরে বলেন, আরো জোরে বলেন।
কিন্তু বিগত প্রত্যেকটা গণবিজ্ঞপ্তিতে কোনো কারণ ছাড়া এরা ব্যাকডেট দিল, ঠিক আছে। আমাদের বয়সটা ছিল যে যখন সার্কুলার 31 বছর, 1 বছর পরে ওরা 4 বছর অধিক নিয়ে ফেলে, বয়সটা হয়ে যায় 35 প্লাস। এখানে আমাকে বাড়ি লাগছে, এখানে।
কি হয়েছে, আপনাদের দাবি কি?
আমাদের
ভিতর থেকে যেটা আমরা গেছিলাম, আমরা ওটিপি নিয়ে গেছিলাম।
এই আমার তো এই যে ডিসি সচিবালয় যে আছে, স্যার বললো যে এরকম ঘটনা, ওরা ভিতরে যারা ঢুকবে তারা বলতেছে যে এরা যদি এখানে সমাধান না হয় তাহলে এরা এখানে অবস্থান করবে।
এটা মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা, আল্লাহর ওয়াস্তে বলি এটা। এটা ভুল মেসেজ দিছে আপনাদেরকে স্যার, একবার রং মেসেজ স্যার রাখেন, একদম ফুল রং মেসেজ।
আমরা ভিতরে কি আছে, যদি সমাধান না হয় তাহলে আমরা এখানে থাকবো।
আমাদের থেকে এটা আমরা কখনো বলি নাই, বলি নাই, বলি নাই।
1.5 ঘন্টা পরে স্যার আমাদের সাথে মাটি বাড়ি করে দিচ্ছে।
এই কারণে তারা বলতেছে যে আমরা আজকে দাবি আদায় করে
না, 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 আমরা বলছি
তা ওরা কেন? এই তো প্রবলেম তো এখানেই আপনাদের অনেকগুলো গ্রুপ আছে, আপনাদের অনেকগুলো গ্রুপ থাকতে পারে, কিন্তু এই যে
স্যার, আমাদের স্যার, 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 আপনি বলছিলেন, স্যার, একটা মিনিট, আপনি বলছিলেন তো আমরা সেটা দেখেছি, তাও দেন, অতিরিক্ত দিতে তাও দেন, আবার কিছুক্ষণ পরে বলতেছেন অতিরিক্ত দেওয়া যাবে না, তোমরা সেখান থেকে চলে যাও।
আপনাদের এখান থেকে এই আওয়াজটা গেছে অবস্থা যে হ্যাঁ ওনারা ওইখান থেকে দাবি আদায় না হলে তারা বেরোবে।
না, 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 এরকম বলেন নাই আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
এইটাই তো স্যার, এটাই তো, এটাই তো স্যার, এটাই তো বের হয় নাহলে আমাদের মেরে মেরে নিয়ে আসবে।
আমরা আছেন না।
আপনি তার থাকলে আজকে সমস্যাটা হতো না।
আপনি থাকলেও স্যার, এখানে কয়েকজন স্যার, আপনার মতো
তখন এরা এখানে যারা প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছে, এরা আবার এই যে লিঙ্ক রোডে চলে আসে। লিঙ্ক রোডে যথাসময় যথারীতি আমাদের একটা ব্যারিকেড আছে, ব্যারিকেডটা যখন ভাঙার চেষ্টা করে তখন পুলিশ প্রথমে বাধা দেয়, রিকোয়েস্ট করে, কিন্তু এরপরে মানতেছিল না। এরা আসলে একটু বেপরোয়া হয়ে গেছে যে তাদের আসলে কিছু ন্যায্য দাবিও আছে। তো সচিবালয়তে আমরা আসলে যেতেও দিতে পারি না, ওখানে তো 144 জারি করা আছে। এর মধ্যে আমাদের তাদেরকে তারা যেন যেতে না পারে এবং ডিসপার্স করার জন্য আমাদের মনে হয় এক দুই রাউন্ড সাউন্ড গ্রেনেড, এই সাউন্ড গ্রেনেড মারার পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে সাউন্ড গ্রেনেডের কারণে কিছু হয়তো বা ছোটোখাটো যে পায়ে টায়ে লাগছে, আহত হয়েছে। এই হচ্ছে বিষয়। আমি আসার পরে আমি তাদের সাথে আবার কথা বলেছি, কথা বলে নতুন করে আবার পাঁচজন আমি পাঠাইছি। এখন দেখি ওরা কথা বলে আসুক সংশ্লিষ্ট দপ্তরে। এতে যদি ওদের কাজ হয়, এতে তো আমাদের ক্ষতি নাই। আমরা এটাই চাই যে আলোচনার মাধ্যমে সমাধান হোক, যেন আমাদের সাথে বা তারা যেন কোনো হয় রাস্তাঘাটে বা কোনো জনদুর্ভোগ সৃষ্টি করে এরকম জায়গায় অথবা যে সচিবালয়ের মতো বা যমুনার মতো জায়গায় যেন তারা না যায়। আলোচনা করুক, আলোচনাতে আমরা সবসময় পথ খোলা রেখেছি এবং এতে আমরা যত সহযোগিতা করা দরকার আমরা করতেছি এবং করবো ইনশাল্লাহ। তো তারা যদি বেপরোয়া হয়ে যায় তখন আসলে আমাদের কিছু করার থাকে না। তো এটা আমাদের স্ট্যান্ড হচ্ছে কোনোভাবে আমরা আর সচিবালয়ের মুখে বা ওই যমুনার দিকে অথবা রাস্তাঘাট বন্ধ করতে আমরা দিতে চাই না বা দিব না।
যারা আহত হয়েছে আমরা দেখছি তাদেরকে পুলিশ চিকিৎসা দেন, তাদেরকে কোথায় চিকিৎসার জন্য নেওয়া হচ্ছে?
এদেরকে আমরা মেডিকেলে, ঢাকা মেডিকেলে পাঠানোর জন্য বলেছি। আমরা গাড়িও অ্যারেঞ্জ করে দিয়েছি যে তাদেরকে যারা পায়ে টায়ে লাগছে অনেকে, তো এটা যেন দ্রুত চিকিৎসা নিলে, ফার্স্ট এড নিলে এটা হয়ে যাবে, খুব বেশি গুরুতর না।
পুলিশ সদস্য আহতের ঘটনা আছে?
পুলিশ সদস্য এখানে দু একজন আহত হতে পারে, হয়তো বা বাড়ি বাড়ি লাগছে, ইয়েগুলো, ব্যারিকেডগুলো লাগছে, অন্য কোনো খুব বেশি নাই। আর যা আহত হয়েছে সেটা হচ্ছে সাউন্ড গ্রেনেডের কারণে, এই যে যারা আন্দোলনকারী ছিল তাদেরকে পায়ে টায়ে লাগছে।
ঠিক আছে, thank you.